সিলেটে আজকে নিয়ে প্রায় পাঁচ দিন না তিন তিন চার দিন মনে হয় হইয়া দিতেছে, সূর্যের কোনো নামই নাই, এত পরিমাণে ঠান্ডা। আজকে প্রায় কয়দিন হয়েছে কলেজে আইছি, পরীক্ষা দিছিলাম লাস্ট লাস্ট কত জুলাইও নি না জুন
দূর জুলাই মিলে
কত দিছিলাম,
ও সে আগস্ট মনে হয়, আগস্ট সেপ্টেম্বর অক্টোবরও মনে হয়, অক্টোবরও।
আগস্ট সেপ্টেম্বর। আমি অত তাড়াতাড়ি নি, রেজাল্টই তো দিল কয়েকদিন আগে, রেজাল্টই তো দিল পাক্কা দিন আগে থার্ড ইয়ারের।
কোন পরীক্ষার কথা ওইটা? ও সে তো এটা তো জুলাই না, জুলাই জুলাই
ও থার্ড ইয়ারের পরীক্ষা দিছিলাম মনে হয় জুলাইয়ের কত তারিখ, আর আজকেও কলেজে আইলাম, আজকে এলো কি এক তারিখ, ছাব্বিশ সালের এক তারিখ কলেজে আইলাম, মোটর সাইকেল দিয়ে আইছি। বাইরে ইয়েও পড়ে তুষার পড়ে, তুষার সিলেটও, সিলেটের বাইরে এখন তুষার পড়তেছে।
ভিডিও দিয়ে গেছে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডে দিতে না।
চা খাইয়ে যাও,
ও দুটো চা দিলে
দুধ চা দিয়ে দিতা। আজকে এক তারিখ, প্রায় তিন ছয় মাস বাদ দিয়েছি কলেজে, ছয় মাস ছয় মাস বাদে বা কিছু হতে আজকে তুষার পরে যেন
ঠান্ডা ঠান্ডার উপরে কিছু বলার নেই।
আমার হাত
আমাদের খুব শীঘ্রই এই সিলেটে স্নো পড়বে আশা করা যায়।
শীঘ্রই নেমে পড়ে নি পরে বা আমার হাত বরফ হয়ে গেছে ভাই।
আরো বেশি আরো বেশি ঠান্ডা।
সিলেটও যদি আছে এখন কত ডিগ্রি সেলসিয়াস?
আরে এমনি মনে হয় না, এটা মনে হয় আর সতেরো আঠারো ডিগ্রি
বারো তেরো, আচ্ছা সতেরো আঠারো, লাস্ট ধরলাম বারো বারো,
বারো ওলা ওলা
আচ্ছা আচ্ছা আঠারো আঠারো, আঠারো হইলেও অবস্থা, আর যদি মাইনাসও যায়,
রাত দুইটার সময় তিনটার সময় এগারো এগারো বারোটা।
হ্যাঁ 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 রাত্রে দেখছি আরো বেশি করে, ঘুম থেকে উঠতে মন চায় না, এখন যে কষ্ট উঠছে
তোমার রোল হইল চৌত্রিশ, আমার
কি যে এই ঠান্ডার সময় দুধ চা খাওয়ার মজা একমাত্র আমি বুঝবো, আমি আর কেউ বুঝতো না। বাবা আজকে তো এক তারিখ, তারা যারা যারা থার্টি ফার্স্ট নাইট পালন করে এরা তো কিতা কইতাম
মিতানোর কেমন হইল?
কিচ্ছুই না। আমরা এখানে কোনো কোনো আতশবাজি, তবে শব্দ শুনছি অন্যান্য জায়গার, কিন্তু আমরা এইদিকে হইছে না। ভালো কাজ দিয়ে শুরু করতে হবে, ভালো কাজ।